আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের মাদ্রাসাগুলোতে আশ্রয় নিচ্ছে আওয়ামী লীগ নেতা সহ অনুপ্রবেশকারীরা, মন্তব্য বিজেপি সভাপতির। ভারতের ঝাড়খণ্ডের মাদ্রাসাগুলোতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে রাজ্যটিতে ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম নেতৃত্বাধীন জোট সরকার। রোববার রাজ্যের বোকারো জেলায় একটি সমাবেশে দেওয়া ভাষণে এমন অভিযোগ করেছেন বিজেপির সভাপতি জেপি নাড্ডা। ভাষণে বিজেপি সভাপতি বলেন, আমি এইমাত্র একটি গোয়েন্দা প্রতিবেদন হাতে পেয়েছি। এতে বলা হয়েছে এখানকার মাদ্রাসাগুলোয় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হচ্ছে। তাদের Aadhaar card, voter ID, gas সংযোগ ও রেশন কার্ড দেয়া হচ্ছে। তারপর হেমন্ত সরেন জেএমএম নেতা, সরকার তাদের জমি প্রাপ্তির বিষয়টিও নিশ্চিত করছে। হেমন্ত সরেন ঝাড়খণ্ডের পানি, জঙ্গল ও ভূমি লুটপাট করেছেন বলে অভিযোগ করেন জেপি নাড্ডা। তিনি বলেন, এখানে অনুপ্রবেশ চরম পর্যায়ে পৌঁছেছে। অনুপ্রবেশকারীরা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নারীদের বিয়ে করছেন এবং তাদের জমি দখল করে নিচ্ছেন। শুধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ অনুপ্রবেশ থামাতে পারেন। এ সময় জেএমএম রাষ্ট্রীয় জনতা দল, আরজেডি ও কংগ্রেসকে দুর্নীতিবাজ লোকজনের একটি পরিবার বলে উল্লেখ করেন নাড্ডা। তিনি বলেন, হেমন্ত সরেন এখন জামিনে মুক্ত রয়েছেন, তিনি আবারও কারাগারে যাবেন। তিনি ৫,০০০ কোটি রুপির খনি কেলেঙ্কারি, ২৩৬ কোটি রুপির ভূমি কেলেঙ্কারি সহ নানা কেলেঙ্কারির সঙ্গে জড়িত। জেএমএম নেতা হেমন্ত সরেনকে গত ৩১ জানুয়ারি অর্থ পাচার মামলায় গ্রেপ্তার করেছিল ভারতের কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। উচ্চ আদালত জামিন মঞ্জুর করার পর ২৮ জুন তাকে মুক্তি দেওয়া হয়। সামাজিক মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে ফারুকীর উপদেষ্টা পদ ছাড়ার তথ্য। পরে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ফেসবুক পোস্টে বলেন, আমাদের সংস্কৃতি বিষয়ক নতুন উপদেষ্টা Faruki. সোমবার তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তার নতুন ভূমিকা নিয়ে আলোচনা করবেন। আমাদের শিল্প ও সংস্কৃতিতে কিভাবে গতি আনা যায় সেই পরিকল্পনাও তুলে ধরবেন Faruki. এমন পোস্টের পর তার পদত্যাগের তথ্যটি গুজব তা স্পষ্ট হয়। এর আগে ১০ নভেম্বর সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেন নির্মাতা মোস্তফা সরোয়ার Faruki. সেদিন শপথ অনুষ্ঠান শেষে গণমাধ্যমে দেওয়া প্রতিক্রিয়ায় Faruki বলেছিলেন, আমি কখনো কোনো পদ কিংবা কোনো চেয়ারে বসবো এটা ভাবিনি, কিন্তু অধ্যাপক ইউনূসের সহকর্মী হওয়াটা টেম্পটিং, লোভনীয়, না বলাটা মুশকিল। পরে ১৬ নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, চট্টগ্রাম বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা দেয়া হয়েছে, কিন্তু রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ থেকে কাউকে উপদেষ্টা করা হয়নি। তিন বিভাগ থেকে কি একজনও নেই যিনি মন্ত্রণালয় চালানোর যোগ্য? অঞ্চল বৈষম্য আমরা সমর্থন করি না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগের সমালোচনা করে সার্জিস আলম বলেন, Faruki তার পুরো সময়ে ক্ষমতায় কাছাকাছি থাকার জন্য যেভাবে তোষামোদী করার দরকার তা করেছেন। এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসেন? এরকম কঠিন সময়ে নীরব থাকা ও গা বাঁচিয়ে চলা লোকজনকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। এছাড়া ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দল উপদেষ্টা হিসেবে ফারুকীকে মেনে নিতে পারেনি। তার পদত্যাগের দাবিতে দল ও সংগঠনগুলো দেশের বিভিন্ন এলাকায় কর্মসূচি পালন করছে। অন্যদিকে ফেসবুকে একটি খবর চাউর হয়েছে ফারুকীর পদত্যাগ এবং আসিফ মাহতাবকে তার জায়গায় উপদেষ্টা করার, যদিও সেই খবরটিকেও উড়িয়ে দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম। সড়ক দুর্ঘটনায় আহত ইসলামী বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে 24 ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। তার চোখে একটি অস্ত্রোপচার করা হয়েছে। এছাড়া তার সঙ্গে দুর্ঘটনার শিকার তার স্ত্রী ও সন্তানরা এখন সুস্থ আছেন। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব তথ্য জানিয়েছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একটি বড় বিপদ ও সাংঘাতিক দুর্ঘটনা থেকে হেফাজত করেছেন। স্কুল বন্ধের দিন থাকায় তিন মেয়ে এবং তাদের মা মোমেনশাহী অঞ্চলের দুদিনের এই দিনই সফরে সাথে ছিল। দুর্ঘটনার মুহূর্তেই আমি জ্ঞান হারিয়ে ফেলি। যে ধরনের অ্যাক্সিডেন্ট ছিল তাতে জীবন নিয়ে ফেরাটা নিরেট আল্লাহর অনুগ্রহ। আমাদের বেঁচে গাড়ি থেকে বের হতে দেখে মানুষের মন্তব্য এমনই ছিল। তিনি আরও বলেন, সুবহানাল্লাহ। পরবর্তীতে শরীরের বিভিন্ন অংশে ব্যথা পাই, ডান চোখে কাচ ঢুকে গিয়ে আইলিড কেটে যায়। সকালেই ইমার্জেন্সি ভিত্তিতে চোখে একটি সফল অপারেশন হয়েছে। ভীষণ ফেরত এসেছে, চোখ ঢাকা আছে, প্রচণ্ড শরীর দুর্বল এবং মাথা ভার লাগছে। আগামী 24 ঘন্টার জন্য ডাক্তারগণ আমাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। আমি এখন অনেক ভালো অনুভব করছি, আলহামদুলিল্লাহ। বাচ্চাও তাদের মা হালকা ইনজুরি হলেও এখন ভালো আছে। আমাদের সফরসঙ্গী মঈনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে, বুকে চাপ লেগেছে, চিকিৎসাধীন আছে, ভালো আছে। ইসলামী এই বক্তা আরও বলেন, দেশ বিদেশ থেকে আপনাদের সবার দোয়ার জন্য গভীর কৃতজ্ঞতা জানাই। সর্বস্তরের ভাই বোনদের গভীর ভালোবাসা, মমতা আর আমাদের প্রতি অকৃত্রিম দোয়া ও পরিবারের খোঁজ খবর নেয়ার কথা আমৃত্যু আমরা ভুলব না। শত শত কল এসেছে, আমরা ধরার মতো অবস্থায় ছিলাম না। ক্ষমা চাইছি অপারগতার জন্য। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমাদের সবার পরিবারকে নিরাপদে রাখুন। আপনাদের নেক দোয়ায় সদাই স্মরণ রাখবেন। বিনীত আরজ, আল্লাহ তাআলা যেন দ্রুত শিফা দান করেন এবং দিনের পথে অটল অবিচল রাখেন। শনিবার রাতে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে পেছন থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় সপরিবারে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। অন্যদিকে তার চোখের অপারেশন করেছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী। তিনি তার ফেসবুকে লিখেন, সড়ক দুর্ঘটনায় আহত আমাদের শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহর অসীম দয়ায় বড় ধরনের ইনজুরি থেকে মুক্ত আছেন। চোখের ইনজুরি হয়েছে বেশি। আল্লাহর কাছে শাইখের জন্য শিফা কামনা করছি। আলহামদুলিল্লাহ, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিভাগে ওনার চোখের অপারেশন আমরা ভালোভাবে শেষ করলাম। শাইখ এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ। অনেক বড় ধরনের ক্ষতি হয়নি। পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।